দুবাইয়ের এই রাস্তা পৃথিবীর সবচেয়ে স্মার্ট রাস্তা। প্রথমে দেখলে মনে হবে একটা শহরের রাস্তা নয়, বরং কোনো কার রেসিং ট্র্যাক। চকচকে কালো অ্যাসফাল্ট, পাশে নিখুঁত রোড মার্কিং, মাঝখানে প্রযুক্তি সম্পন্ন আলোর লাইন। এটাই হচ্ছে দুবাইয়ের আধুনিক রাস্তা, যা শুধু দেখতে আধুনিক না, বরং প্রযুক্তির দিক দিয়েও অনেক দেশকে পেছনে ফেলে দিয়েছে। এই রাস্তাগুলো এখন এমনভাবে বানানো হচ্ছে যেন তাপ প্রতিরোধ করে, বালির ধাক্কা সামলায় এবং যানবাহনের নিরাপত্তা অনেক গুণ বাড়িয়ে দেয়। দুবাই এমন একটি দেশ যেখানে দিনের তাপমাত্রা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রির ওপরে ওঠে। এই তাপে সাধারণ রাস্তার অ্যাসফাল্ট গলে যেতে পারে বা ফেটে যায়। তাই তারা তৈরি করেছে বিশেষ ধরনের হিট রেজিস্ট্যান্ট ম্যাটেরিয়াল দিয়ে রাস্তা, যার উপরিভাগ সূর্যের আলো প্রতিফলিত করে দেয়, ফলে গরম কমে আসে সাত থেকে দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এর ফলে গাড়ির টায়ারও কম ক্ষয় হয় আর দুর্ঘটনার আশঙ্কাও কমে। এই রাস্তাগুলোর নিচে বসানো হচ্ছে সেন্সর, যেগুলো গাড়ির গতি, চাপ, এমনকি ব্রেকিং ডেটা সংগ্রহ করে। এই তথ্য ব্যবহার করে ট্রাফিক লাইট স্বয়ংক্রিয়ভাবে বদলে যায় এবং প্রয়োজনে চালককে সতর্কবার্তা দেয়। অনেক রাস্তায় আবার স্মার্ট রোড লাইটিং সিস্টেম ব্যবহার হচ্ছে, যেগুলো শুধু গাড়ি এলে জ্বলে ওঠে, ফলে বিদ্যুৎও বাঁচে। আরেকটা বড় সমস্যা হচ্ছে মরুভূমির বালু। তীব্র হাওয়ায় প্রতিদিন বালু জমে যায় রাস্তায়, যা গাড়ির নিয়ন্ত্রণ হারানোর কারণ হতে পারে। এই জন্য রাস্তাগুলোর পাশে বসানো হচ্ছে অ্যান্টি স্যান্ড ব্যারিয়ার এবং রাস্তার মধ্যে নির্দিষ্ট কোণে ঢাল রাখা হয়, যাতে বালু নিজে থেকেই নিচে পড়ে যায় বা পাশ দিয়ে সরে যায়। দুবাইয়ের অনেক রাস্তায় এখন সোলার প্যানেল ইন্টিগ্রেটেড প্রযুক্তি যুক্ত করা হচ্ছে। রাস্তার পাশে সোলার প্যানেল বসিয়ে সরাসরি ট্রাফিক সিগন্যাল, স্ট্রিট লাইট, এমনকি চার্জিং স্টেশন চালানো হয়। এতে পুরো সড়ক ব্যবস্থা হয়ে উঠেছে স্বয়ংসম্পূর্ণ। এই রাস্তা শুধু চালকদের জন্য নয়, পথচারীদের জন্য। অনেক রাস্তায় এখন হিট প্রোটেক্টেড ফুটপাত বসানো হচ্ছে, যাতে পায়ের নিচে অতিরিক্ত গরম না লাগে। পাশাপাশি বসানো হচ্ছে ছায়াদান, ঠান্ডা পানি স্প্রে করার ব্যবস্থা, যা পুরো সিস্টেমকে করে তুলছে পরিবেশ বান্ধব।